স্টুডেন্ট, আমরা এখন ঠিক চ্যাপ্টার নাম্বার সিক্সটিন অর্থাৎ লম্ববৃত্তাকার শঙ্কুর পার্ট টু সলভ করব। পার্ট টু নাম্বার চ্যাপ্টারে বা পার্ট টু নাম্বার যেখানে আমরা কোশ্চেন নাম্বার কত সলভ করব, কোশ্চেন নাম্বার ফোর সলভ করব। কোশ্চেন নাম্বার ফোরে কিন্তু প্রত্যেকটা কোশ্চেন কত মার্কস করে দেওয়া থাকে? টু মার্কস করে। তাহলে এখানে মার্কস ডিস্ট্রিবিউশনটা মন দিয়ে শুনবা, মার্কস ডিস্ট্রিবিউশন থাকবে হচ্ছে টু মার্কস করে। তাহলে ফোর পয়েন্ট ওয়ানটা স্টার্ট করব। ওকে, ফোর পয়েন্ট ওয়ান দেখো কী বলেছে, একটি শঙ্কুর উচ্চতা বারো সেন্টিমিটার এবং আয়তন ওয়ান হান্ড্রেড পাই ঘন সেমি, শঙ্কুটির তির্যক উচ্চতা কত? শঙ্কুর আয়তন কত দেওয়া আছে? হান্ড্রেড পাই, হ্যাঁ কি না? আচ্ছা, আয়তনের ফর্মুলা কি? One by three pi r square h. এই ভ্যালুটা হলো হান্ড্রেড পাই। পাই পাই কী করে দেব? আরও একটা মান দেওয়া আছে, কি দেওয়া আছে? উচ্চতা কত? বারো। তাহলে উচ্চতার জায়গায় আমি কি বসাবো? বারো। One by three r square বারো সমান সমান একশো, তিন চারে বারো, চার, চার এককে চার, চার এদিকে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে আর স্কোয়ার হয়ে যাবে কত? একশো বাই চার। কাটাকুটি করলে কত হয়? পঁচিশ। আর স্কোয়ার সমান সমান পঁচিশ, পঁচিশ কার স্কোয়ার হয়? পাঁচের। তাহলে আর স্কোয়ার হয়ে গেলো পাঁচের স্কোয়ার, হ্যাঁ কি না? স্কোয়ার কেটে দেবো, তাহলে আর কত হয়ে যাবে? পাঁচ। অ্যান্সার কি চাইছে? তির্যক উচ্চতা। তাহলে আমরা এটা জানি যে তির্যক উচ্চতার স্কোয়ার কি বললাম? তির্যক উচ্চতার স্কোয়ার, তার মানে এল এর স্কোয়ার করলাম, সমান সমান কি হয়? উচ্চতার স্কোয়ার, উচ্চতা কত? বারো, উচ্চতার স্কোয়ার প্লাস ব্যাসার্ধর স্কোয়ার, বারো বারো কত হয়? একশো চুয়াল্লিশ, পাঁচ পাঁচা পঁচিশ, দুটা যোগ করলে কত হবে? একশো উনসত্তর। তির্যক উচ্চতার স্কোয়ার কত পেয়ে গেলাম? একশো উনসত্তর। একশো উনসত্তর কার স্কোয়ার? তেরোর, হ্যাঁ কি না? স্কোয়ার স্কোয়ার মানে মানে কী হবে? তাহলে এল কত পেয়ে গেলাম? তেরো। তাহলে অ্যান্সার যেটা চেয়েছে আমাদেরকে, যদি ব্যাসার্ধ চায় কী করব? পাঁচ। তির্যক উচ্চতা চায় কী বলবো? তেরো। এবার যারা এই পার্টটাই থেকে স্টার্ট করেছো দেখা একটু প্রবলেম হবে কি, তোমরা বুঝতে পারবে না কোনটা ব্যাসার্ধ কোনটা তির্যক উচ্চতা। তাহলে একটু বলে দিচ্ছি, এইখান থেকে সেন্টার থেকে এতটুকু কি হয়? ব্যাসার্ধ। এই শীর্ষবিন্দু থেকে এই সেন্টার কি হয়? উচ্চতা। এবং এই টেরা বাহুটা কি হয়? তির্যক উচ্চতা। দেখো তো এটা সমকোণী ত্রিভুজ হচ্ছে কি না? হচ্ছে। সমকোণী ত্রিভুজের অতিভুজের স্কোয়ার সমান সমান কি হয়? লম্ব স্কোয়ার প্লাস অতিভুজ মানে কি এখানে? তির্যক উচ্চতা। আর তাহলে আমি কি বলতে পারি? তির্যক উচ্চতার স্কোয়ার সমান সমান উচ্চতার স্কোয়ার প্লাস ভূমির ব্যাসার্ধের স্কোয়ার। ওই ফর্মুলা অ্যাপ্লাই করে আমি এল এর মানটা ফাইন্ড আউট করলাম। So four point one answer হবে শঙ্কুর তির্যক উচ্চতা তেরো সেমি। পরে টুকে নেবা, হ্যাঁ তেরো সেমি। চলে আসো একদম স্ট্রেট ওইদিকে চলে যাও, চেপে যাও।
নেক্সট ফোর পয়েন্ট টু, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান। শঙ্কুর কি কি সমান বলেছে? আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল। ভালো করে দেখবা কি কি সমান বললো, শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফল। আচ্ছা, আয়তনের ফর্মুলা কি? One by three pi r square h, হ্যাঁ কি না? হ্যাঁ কি না? পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর এল। এই দুটো কি বললো? সমান। পাই কাটি, একটা আর কাটলাম, তাহলে এখানে one by three R H পাচ্ছি কি না? One by three R H পাচ্ছি কি না? ওইদিকে খালি কি পাইলাম? এল। আচ্ছা, ডেটাতে চাইছে কি আমাদের? বলে যে শঙ্কুর উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য এইচ এবং আর, ভেরি গুড। তাহলে ওয়ান বাই এইচ স্কোয়ার, ভালো করে দেখবা, চাইছে কি আমাদের কাছ থেকে one by h square plus one by r square এর মান কি চাইছে? One by h square plus one by r স্কোয়ারের মান। তাহলে এদিকে দেখো এল এর মান কি পেলাম আমরা? One by three R H. L এর মান কি পেয়েছি? One by three R H. আর এইটার মান আমাদেরকে কি করতে হবে? বের করতে হবে। আচ্ছা, এল আর এইচ তিনটা দিয়ে কোনো সূত্র আছে? এল আর এইচ তিনটা দিয়ে কোনো সূত্র আছে? নাই। এই এটা কি করলাম তাহলে? আছে কি জানি আমরা? তির্যক উচ্চতা স্কোয়ার সমান সমান উচ্চতা স্কোয়ার প্লাস ব্যাসার্ধের স্কোয়ার। এল এর জায়গায় আমি কি বসাতে পারি? One by three R H. L এর জায়গায় আমি কি বসাতে পারি? ওয়ান বাই থ্রি, তার উপরে কি আছে? হোল স্কোয়ার, ওইদিকে h square plus r square. দেখো তিন তিরিককে নয়, আর স্কোয়ার এইচ স্কোয়ার সমান সমান h square plus r square. এই আর স্কোয়ার এবং এইচ স্কোয়ারকে ওই দিকে নিয়ে যাবো, গুণ আছে, ওপাশে গেলে কী হবে? ভাগ হবে। তাহলে আমি কি লিখবো? ওয়ান বাই নাইন সমান সমান এই আর স্কোয়ার এইচ স্কোয়ার, একবার এইচ স্কোয়ার দিয়েও ভাগ হবে, একবার দেখো এইচ স্কোয়ারের নিচে রাখলাম r square h square plus r স্কোয়ারের নিচে রাখলাম r square h square, yes or no? H square কাটলো ওয়ান, আর স্কোয়ার কাটলো ওয়ান, তাহলে আমি কি পাচ্ছি? One by nine is equals to কি পাচ্ছি? One by nine is equals to one by r square plus one by h square. One by nine is equal to one by r square plus one by h square. দেখো তো এটাই আমাকে চেয়েছিল কিনা, যার ভ্যালু কত পেলাম? One by nine. কোনো প্রবলেম? আরেকবার দেখো, আয়তন আর পার্শ্বতলের ক্ষেত্রফল সমান বলছে, ওইখান থেকে আমি আয়তনের ফর্মুলা দিলাম, পার্শ্বতলের ক্ষেত্রফলের ফর্মুলা দিলাম, সেখান থেকে আমি দেখলাম L equal to one by three R H. কি দেখলাম? L equal to one by three R H. তাহলে এল স্কোয়ার সমান সমান কি জানি আমি?
স্যার হঠাৎ করে আপনি এই ফর্মুলাটাই কেন ব্যবহার করলেন? কারণ আমি দেখলাম আমাকে তো এই মানটা চাইছে, এই মানে তো কোথাও এল নাই, তাহলে আমি এল স্কোয়ার সমান সমান এইচ স্কোয়ার প্লাস আর স্কোয়ারে এল এর জায়গায় কী বসাতে পারবো? এই আর এবং এইচ, হ্যাঁ কি না? তাহলে আমার এল গায়েব হয়ে যাবে কি না? এল গায়েব হয়ে গেলো, স্কোয়ার করলাম, সাইড চেঞ্জ করলাম, অ্যান্সার চলে আসলো। তাহলে এখানটা লিখবো এত এর মান নির্ণয় করো, অ্যান্সার লিখবা এত এর মান হলো, অ্যান্সারের জায়গায় লিখবা এত সমান সমান ওয়ান বাই নাইন। ক্লিয়ার? তাহলে এক কাজ করো, এই four point one, four point two, তারপরে থ্রি ফোর ফাইভ একবারে করে দিচ্ছি, তারপরে টু কেন যাও। চলো নেক্সট কোশ্চেন স্টার্ট করি, that is what four point three. যে শঙ্কুর পরিধি ছয়শো ষাট বাই সাত সেমি, যে শঙ্কুর পরিধি, এখানে শঙ্কুর পরিধি হবে না শঙ্কুর নিচে তলের পরিধি হবে? তলের পরিধি হবে। তলটা কেমন দেখতে হয়? বৃত্ত। বৃত্তের পরিধি ফর্মুলা কি জানি আমরা? টু পাই আর। বৃত্তের পরিধি ফর্মুলা কি জানি আমরা? তাহলে কোশ্চেন অনুযায়ী ওখানে কারেকশন করে নেবা। সিক্স পয়েন্ট থ্রি, যে শঙ্কুর ভূমির পরিধি লিখবা, ওটা কি লিখবা? যে শঙ্কুর ভূমির পরিধি, that is what two pi r, কত বলেছে? Six six zero by seven, comma উচ্চতা কত? টোয়েন্টি। তাহলে এইচ ইকুয়াল টু, এদিকে দেখাবে, এইচ ইকুয়াল টু কত পেলাম? টোয়েন্টি। তার তির্যক উচ্চতা নির্ণয় করো। তির্যক উচ্চতা মানে কোনটা? এল। অর্থাৎ এই শঙ্কুটার এই যে ডেটাটা টু পাই আর, এটা ছয়শো ষাট বাই সাত, হ্যাঁ কি না? এই হাইট কত? টোয়েন্টি, চাইছে আমাদেরকে এল। আচ্ছা স্যার হাইট জানি, যদি আমি আর পায়ে যাই, কি পায়ে যাই? কি পায়ে যাই? আর পায়ে যাই, তাহলে আমি এল পাই যাবো কি না? হাইট জানি, যদি আমি আর পায়ে যাই তাহলে আমি এল পায়ে যাবো। আবার বলছি হাইট জানি, যদি আমি আর পেয়ে যাই তাহলে আমি এল পেয়ে যাব। তাহলে আর পাবো কি করে? দেখো two pi r, two r pi ওপাশে নিয়ে গেলে এইদিকে আর থাকবে, আর এর মান পাই যাবো। আবার বলবো, তাহলে পাইয়ের মান কত? বাইশের সাত ওপাশে গেলে কি হয়? সাতের বাইশ। তাহলে কি লিখবো? Six six zero by seven, two উপরে ছিল গুণ, আর পাই আসলে বাইশ বাই সাত হয়ে গেলো সাত বাই বাইশ। সাত সাত কাটলাম, দুই দিয়ে ছয় ছয় শূন্য কাটলে তিনশো তিরিশ, হ্যাঁ কি না? এগারো দিয়ে কাটি এগারো দুগুণ বাইশ, এগারো তিনে তিরিশ গেল তেত্রিশ, দুই দিয়ে পনেরো, তাহলে আর কত পাই গেলাম? কাটাকুটি শিখাবো না পারবা? শিখাবো না পারবা? হাইট কত? আর কত? এল এর ফর্মুলা, এল লাগবে, এল এইচ আর, কোনো ফর্মুলা আছে কি? এল স্কোয়ার সমান সমান এল স্কোয়ার সমান সমান এইচ স্কোয়ার প্লাস, আচ্ছা এইচ কুড়ির স্কোয়ার আর পনেরোর স্কোয়ার, কুড়ি কুড়ি চারশো, পনেরো পনেরো দুশো পঁচিশ যোগ করলে ছয়শো পঁচিশ, এল স্কোয়ার ছয়শো পঁচিশ, এল স্কোয়ার কত পাবো? ছয়শো পঁচিশ। তাহলে এল স্কোয়ার যদি ছয়শো পঁচিশ হয়, এল হয়ে যাবে স্কোয়ার স্কোয়ার কেটে যাবে, এল হয়ে যাবে কত? পঁচিশ। তাহলে অ্যান্সারে লিখবো অতএব তির্যক উচ্চতা হলো পঁচিশ সেন্টিমিটার। কত নম্বর করলাম? ছয়ের তিন। আরেকবার দেখো, ভূমির পরিধি বলছিল six six zero by seven, ওখান থেকে আমি টু পাইয়ের মান ওপাশে নিয়ে গিয়ে কত পাই গেলাম এদিকে? আর কত পেয়ে গেলাম? আর। কিন্তু আমাকে এখানে হাইট দেওয়া ছিল কত? কুড়ি। হাইট জানি, আর জানি, এল পাই যাব, পাইলাম। সিক্স পয়েন্ট চারের চার নম্বর, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের রুট ফাইভ গুণ। একটা লম্ববৃত্তাকার শঙ্কু, লম্ববৃত্তাকার পার্শ্বতলের ক্ষেত্রফল পাই আর এল, তাই তো? কি বলেছে? পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের, ভূমির ক্ষেত্রফল কত? পাই আর স্কোয়ার। পার্শ্বতলের ক্ষেত্রফলটা এই ভূমির ক্ষেত্রফলের কত গুণ? রুট পাঁচ গুণ। তাহলে একদিকে যদি আমি পার্শ্বতলের ক্ষেত্রফল রাখি আর একদিকে যদি আমি ভূমি রাখি, এই দাঁড়িপাল্লায় দুটাকে রাখলাম, বলো তো কোনটার ওজন বেশি? পার্শ্বতলের ক্ষেত্রফলের ওজন বেশি না ভূমির ক্ষেত্রফলের ওজন বেশি? পার্শ্বতলে এটা ওজন বেশি নেমে গেল, কত বেশি? রুট পাঁচ গুণ। দাঁড়ি, তুমি মাছ কিনতে গেছো, এইদিকে রাখছে তোমার পাঁচশো গ্রাম মাছ, এইদিকে রাখছে আড়াইশো গ্রাম মাছ, কত গুণ? দ্বিগুণ। তাহলে এইদিকে যদি আমি আরও আড়াইশো দেই, মানে এদিকে দুই দিয়ে গুণ করলে সমান হয়ে যাবে, তাহলে এইদিকে গুণ করতে হবে না। তাহলে এইটা হচ্ছে, এই ডান হাত হচ্ছে আমার কি পার্শ্বতল পাই আর এল, বাঁ হাত হচ্ছে কি ভূমির ক্ষেত্রফল পাই আর স্কোয়ার। পাই আর এলটা রুট পাঁচ গুণ, এমনি বড় হয়ে আছে, এখানে গুণ দিলে আরও বড় হয়ে যাবে, তাহলে গুণটা কাকে দেবো আমি? পাই আর স্কোয়ারকে রুট পাঁচ গুণ দিব। পাই আর স্কোয়ারকে যে আমি রুট পাঁচ গুণ দিব, এই দুটো কী হয়ে গেল? সমান হয়ে গেল। কোনো প্রবলেম? আচ্ছা, এটা তো ইকুয়েশন। ডেটায় কি বলেছে? উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত। কি চাইছে? কি চাইছে? উচ্চতা এবং ব্যাসার্ধের অনুপাত। আচ্ছা, এখানে আর আর কাটবে, এখানে আর, এখানে আর কাটবে, এখানে পাই, এখানে পাই কাটবে, হ্যাঁ কি না? তাহলে এখানে যদি কাইটে যায় এদিকে জিন্দা কে থাকবে? এল জিন্দা, ওইদিকে কে জিন্দা থাকবে? আর এইদিকে জিন্দা থাকবে এল, ওইদিকে জিন্দা থাকবে, কিন্তু অ্যান্সারে কি চাইছে?
উচ্চতা ও ব্যাসার্ধের দৈর্ঘ্যের অনুপাত।
এইচ বাই আর। স্যার পাচ্ছি তো এল বাই আর, পাচ্ছি কত আমরা? এল আর আর। লাগবে কি আমাদের? এইচ বাই আর। তাহলে আমাদের কি করা যায় এবার? Any one any idea? L square সমান সমান কি হয়? ওখানে এল এর জায়গায় মান চেঞ্জ করে দেবো, আর নাহলে এইচ, যে কোনো একটা দিয়ে দেখাচ্ছি। যেমন দেখো, কাটলাম পাই, একটা আর কাটলাম, তাহলে এল হয়ে গেল আর রুট ফাইভ। কি বললাম? এল হয়ে গেল। আমি এরকম লিখতে পারি, ধ্যান দিয়ে দেখবা, এর পরের ওয়ার্ডটা এখানে করে দিচ্ছি আমি, যে এল স্কোয়ার সমান সমান R square plus H square লিখতে পারি। এল এর জায়গায় কি লিখবো? কার জায়গায়? আর রুট ফাইভ, তার উপরে স্কোয়ার আছে, R square plus H square. আচ্ছা বলো তো রুট পাঁচের স্কোয়ার করলে কত হয়? পাঁচ। ভালো করে শুনবো, এক লাইনে করবো। রুট পাঁচের স্কোয়ার করলে কত হয়? পাঁচ। পাঁচ আর স্কোয়ার, এই আর স্কোয়ার এদিকে আসলে মাইনাস পাঁচ আর স্কোয়ার থেকে ওয়ান আর স্কোয়ার মাইনাস করলে ফোর আর স্কোয়ার, তাহলে ফোর আর স্কোয়ার কত হয়ে গেল? H square. কি বললাম? ফোর আর স্কোয়ার হয়ে গেল কত? H square. দুই দিকে স্কোয়ার সরাও, স্যার ফোরকে আমি কি লিখতে পারি? টু আর এর হোল স্কোয়ার, হ্যাঁ কি না? স্কোয়ার উড়ে গেল, স্কোয়ার উড়ে গেল, টু আর ইকুয়াল টু কী পাবো? Two R equal to H. চাইছে কি আর বাই এইচ না এইচ বাই আর? ভালো করে দেখো, উচ্চতা আর ব্যাসার্ধ, তাহলে এইচ বাই আর কি চাইছে? তাহলে এইচ ওইদিকেই থাক, এই আরটাকে ভাগ করে ওইদিকে নিয়ে যাই, তাহলে এইচ বাই আর পাইলাম, উচ্চতা বাই ব্যাসার্ধ দুই বাই এক। বুঝো নাই? দেখো ডেটা অনুযায়ী আমি এল আর আর সম্পর্ক বের করলাম। এই যে সূত্রটা দেখো প্রত্যেকটা অঙ্কেই মোটামুটি এই সূত্র ইউজ হচ্ছে ফোর নাম্বার দাগের, তাই কি না? এখানে এল এর জায়গায় আমি আর দিয়ে রিপ্লেস করলাম, ক্যালকুলেশন করলাম, এইচ বাই আর পেয়ে গেল। ডান। অ্যান্সার কত হবে? টু is to one. কত হবে? লিখে দেবে অ্যান্সার, হ্যাঁ টু is to one দিয়ে অনুপাত চাইছি। লাস্ট আরেকটা কোশ্চেন মানে বাকি আছে, দেখো দেখি ছয়ের পাঁচ, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা সাত, বক্রতলের ক্ষেত্রফল সাতাত্তর, শঙ্কুর ভূমির ব্যাসার্ধ কত? বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? ছয়ের পাঁচ এদিকে করে দিচ্ছি। বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর এল। ওখানে আসছে সবই শিওর? এ পাশটা দাঁড়াও, আসছে, ঠিক আছে, এখানে করতেছি। হ্যাঁ ছয়ের পাঁচ, বক্রতলের ক্ষেত্রফলের ফর্মুলা কি? পাই আর এল। কত আছে? সেভেন সেভেন আছে, হ্যাঁ কি না? আচ্ছা যেখানটা দেখো আমাকে বলেছে এল এর মান সেভেন, এল এর মান কত? এল এর জায়গায় আমি কত বসাবো? সেভেন। পাইয়ের মান কত? বাইশের সাত ইন্টু আর এল এর জায়গায় seven, seventy seven seven seven, কী করে দিলাম? কাটলাম। বাইশ ওপাশে গেলে কী হবে? ভাগ। তাহলে আর কত হয়ে গেল? সেভেন্টি সেভেন বাই বাইশ, এগারো দিয়ে কাটো সাত দুই, সাত বাই দুই মানে সাড়ে তিন, হ্যাঁ কি না? তাহলে আর কত পেয়ে গেলাম? চাইছে কি ব্যাসার্ধ, আর চেয়েছে, ব্যাস। কোনো অসুবিধা? শুনবা, আমি তোমাকে পজিশন দেখা দিচ্ছি, six point one, four point one এখান থেকে এতটা হইলো, হ্যাঁ কি না? ফোর পয়েন্ট টু এখান থেকে এতটা হইলো, Four point two, four point one এতটা হলো, ফোর পয়েন্ট থ্রি, এটা ফোর পয়েন্ট থ্রি ছিল, ঠিক ফোর পয়েন্ট সিক্স দিয়ে দিয়েছিলাম, ফোর পয়েন্ট থ্রি এতটা হলো। আচ্ছা, ফোর পয়েন্ট ফোর এতটা হলো, last four point five. Six লিখতেছি, তোমরা বলবো না স্যার সিক্স হবে না ফোর হবে, লাস্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ এতটা। ক্লিয়ার? আরামসে টুকে নাও। নেক্সট চ্যাপ্টারে চলে যাবো, that is chapter number twelve, গোলক।